নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ Pretylata himu vlogs-এ। আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে kachki macher chorchori। মাছগুলো ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। 500 গ্রাম কাচকি মাছ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, 6টা চেরা কাঁচা লঙ্কা। চুলার আঁচ অন করে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি 5 চামচ তেল দিয়ে দেব। মশলা দিয়ে মাছ মেখে নেব। কিছুক্ষণ রেখে তেল গরম হলে মাছ প্যানে দিয়ে দেব। উল্টে পাল্টে মাছগুলো লাল করে ভেজে নেব। টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে দেব। কাচকি মাছের চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে। মাছ সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। কাচকি মাছ রান্না করার সময় যে কোনো টক জাতীয় ফল দিতে পারেন, তাহলে মাছ ভাঙার ভয় থাকে না। মাছগুলো হালকাভাবে নাড়িয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে নাড়িয়ে দেব। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব।